গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি মোটামুটি ভালো আছি। আজকে নতুন দিনের একটা নতুন ভিডিও তোমাদের কাছে দিতে চলেছি। আর অবশ্যই ছোটদের আমার অনেক ভালোবাসা, বড়দের আমার প্রণাম জানিয়ে ভিডিওটা শুরু করছি। আর তোমরা জানো সবাই আজকে 12ই জানুয়ারি, একটা বিখ্যাত দিন। তো আজ বিবেকানন্দের জন্মদিন, ওনাকে আমার শতকোটি প্রণাম। প্রণাম জানিয়ে ভিডিওটা আবার শুরু করছি। সেটা হচ্ছে যে আজকের সকাল থেকে প্রচুর ব্যস্ত ছিলাম, আর তারপরে বুঝতেই পারছো রেডি হয়ে গেছি। এখন আমাকে একটু অফিস যেতে হবে। আজকে আমাদের ছুটি ছিল, কিন্তু একটা খুব জরুরি কাজের জন্য আমাকে যেতে হচ্ছে। আমি চেষ্টা করব যতটা তাড়াতাড়ি হয় বাড়ি ফিরে আসার। তো স্টার্টিংটা আমি এখান থেকে করে যাচ্ছি কেন বাড়ির থেকে, কারণ হচ্ছে না আমি রাস্তাতে দাঁড়িয়ে তো অন্যভাবে ভিডিও করে কথা বলতে খুব অসুবিধা হয়। তো সেই কারণে মনে হলো যে না, যাওয়ার সময় একটু ছাদে উঠে রেডি হয়ে গেছি, তো ওপরে চলে এসেছি। আমি বললাম যাওয়ার সময় চুলটা একটা ক্লিপ দেবো, যাওয়ার সময় আমি ভিডিওটা করে রেখে যাই, তাহলে পরে আমি চেষ্টা করব আজকে দেওয়ার, নাহলে কালকে সকালবেলা অবশ্যই এই ভিডিওটা পেয়ে যাবে তোমরা। তো প্রত্যেকে কেমন আছো? আর হ্যাঁ, তোমাদের একটা কাছে তো কথা বলছি, সেটা হচ্ছে তোমরা না ভিডিও দেখে সাথে সাথে একটা লাইক দিও। আর যারা ভিডিও করো, যারা ইউটিউবে আছো, তোমরা প্রত্যেকে জানো যে লাইক না দিলে সে ভিডিওটা কিন্তু মানে সবাই আরও পাঁচজন দেখতে পারবে না। তো একটু দেখার সুযোগ করে দাও আর সঙ্গে থাকো। আর আজকে সকালটা কি সুন্দর কেটেছে, তোমাদেরকে কি বলবো, সেটা হচ্ছে আমার হাজবেন্ডের একটা সংবর্ধনা দেওয়ার ছিল, ওনাকে দিয়েছে। তো আমাদের এখানকার একটা ক্লাব, তো সকালবেলায় সেখানে যাওয়া হয়েছিল। তো খুব সুন্দর ওরা প্রোগ্রামটা সাজিয়েছে, এত সুন্দর প্রোগ্রাম করেছে, সত্যি চোখ জুড়িয়ে এসছে। তো সেখানে ভিডিওটা না করে পারলাম না, তো সেটাই তোমাদের সামনে একটু উপস্থাপনা করব। তোমরাও দেখে বলো কেমন লাগলো। তো প্রত্যেকের সঙ্গে থাকো আর ভিডিওটা দেখতে থাকো, আর কেমন লাগলো অবশ্যই কিন্তু লাইক কমেন্টের দ্বারা জানিও। আর চলো বেশি বকবক করবো না, কারণ এখন সময় হয়ে গেছে, এখন আমাকে বেরিয়ে যেতে হবে। আর বেশি দেরি করলে আমার ওইদিকে দেরি হয়ে যাবে। আর নাহলে আজকে ইচ্ছা ছিল যে তোমাদেরকে, ও হ্যাঁ, আরেকটা কথা বলার ছিল, সেটা হচ্ছে প্রত্যেক বছর আমাদের মাঠে এই দিনটা খুব সুন্দরভাবে পালন করা হয়, কিন্তু এবছর আমরা পালন করতে পারছি না, মানে করছি না বা করবো না এমন নয়, ছোট করে অবশ্যই করব, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। কিন্তু সামনে অনেক প্রোগ্রাম, মানে কোনটা ছেড়ে কোনটা করব। আর যেহেতু সময়টা খুব কম, তার জন্য প্রোগ্রামটা অ্যারেঞ্জ করতেও পারিনি। পরপর প্রোগ্রাম, রিহার্সাল এই সমস্ত চলছে। তো তোমাদের সামনে সেটাও আমি একটু একটু করে তুলে ধরার চেষ্টা করব। চলো সঙ্গে থাকো, দেখতে থাকো, আমাদের মাঠের প্রোগ্রামটাও একটু দেখাচ্ছি। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, তোমাদের খুব ভালো লাগবে। আজকে 12ই জানুয়ারিটা খুব সুন্দর হয়েছে, অবশ্যই অবশ্যই তোমাদের ভালো লাগবে, এটা আমি নিশ্চিত, আমি জানি। চলো।
বন্ধুরা, তোমাদেরকে দেখালাম সকালবেলার প্রসেশনটা কিংবা মানে কীরকম করে পালন হয়েছে। তোমাদেরকে বললাম আমার হাজব্যান্ড যে সংবর্ধনা পেয়েছে যেখানে গেছিলো, সকালবেলা আমরা গেছিলাম, সেখানকার কিছুটা ভিডিও তোমাদেরকে দেখালাম। আর এটা হচ্ছে আমাদের মাঠ, শিশু ভারতীর মাঠ। তো বাচ্চারা খেলছে। আর এখানে আমাদের 12ই জানুয়ারি আজকে আমরা সারাদিন কীভাবে কাটালাম সেটাই তোমাদেরকে দেখালাম। আর একটা কথা বলছি, যেটা হচ্ছে তোমাদের মনে হতে পারে আমি কেন এখানে সাউন্ডটা দিলাম না, তার কারণ হচ্ছে কি জানো তো, আমার মাঠের পাশেই একটা শনি মন্দির আছে, বড় ঠাকুরের মন্দির। তো পৌষ মাসের বোধহয় শেষ শনিবার পুজো কালকে। তো এত জোরে মাইক বাজছিল আর ওর সাথে গান বাজছিল, তো আমি সেই কারণ কপিরাইটের ভয়ে বাড়িতে এসে যখন দেখলাম যে এরকমই হচ্ছে, সাউন্ড আসছে গানের, তো বুঝতেই পারছো একটা তো ভয় থেকেই যায়। তো সেই কারণে আমি কি করলাম, সাউন্ডটাকে অফ করে দিয়ে এখানে আমি আমার ভয়েসেই বসিয়ে দিলাম। যাই হোক, ভিডিওটা দেখো আর তোমাদের কেমন লাগছে। আর এই যে বাচ্চারা আজকে মানে সব আমাদের সব মেম্বার আর কি বলছিল বাচ্চারা কে কী বলবে না বলবে, বিবেকানন্দের সম্বন্ধে কে কী জানেন। আর এই যে কাকিমা আমাদের মেম্বার, সবই আমাদের মেম্বার। আর ছোট ছোট বাচ্চারা খুব সুন্দরভাবে তাদের নিজের বক্তব্য বিবেকানন্দ সম্বন্ধে যা জানে সব কিছু বলার জন্য সবাইকে বলা হয়েছিল। তো প্রত্যেকে খুব সুন্দরভাবে বলছে। আজকে সারাদিন মাঠে ভীষণ ভালো কাটলো। মানে 12ই জানুয়ারিটা আমাদের প্রত্যেকবারই ভালো কাটে, কিন্তু এবছর অনুষ্ঠান হলো না, অনুষ্ঠানটা তো সামনে আছে তোমাদেরকে বললামই। তো সে কারণে অনুষ্ঠানটা পরে যখন হবে তখন অবশ্যই দেখাবো। তবে আমাদের তো প্রচুর বাচ্চা, মানে অনেকগুলো আছে, ভলিবল আছে, ফুটবল আছে, তারপরে নানা ধরনের ক্লাস হয়, সব ক্লাসেরই বাচ্চারা সব মাঠে আজকে খুব আনন্দ করেছে ওরা। তো খেলাও ছিল, সব কিছু করে তোমাদের সঙ্গে সবটাই একটু একটু করে তুলে ধরার চেষ্টা করলাম। আর তোমাদের সামনে আর আমি আসতে পারলাম না, তাই তোমাদেরকে এই ভয়েসের সাথেই জানাই যে ভিডিওটা কেমন লাগলো প্রত্যেকে কিন্তু একটু কমেন্টের মাধ্যমে জানাবে। আর প্রত্যেকে লাইক দিতে ভুলবে না। আর লাইক কেন দিতে হয় সেটা তোমরা খুব ভালো জানো, সুতরাং বারবার বলবো না। তো তোমরা দেখো। আর 12ই জানুয়ারিটা তোমাদের কার কেমন করে কাটলো একটু জানিও, তাহলে আমারও ভালো লাগবে তোমাদের সারাদিনে। আর আরেকটা কথা জানো তো, সকালবেলা আমার হাজব্যান্ড যে সংবর্ধনাটা পেয়েছে, আমি সেটাও একটুখানি বাড়িতে এসে সবগুলো রেখে ওটাও একটুখানি ভিডিও করে তোমাদের সামনে দেখা দিলাম। তোমরা দেখতে পারবে, ভিডিও লাস্টে আমি ওটা দিয়েছি। তো এই বাচ্চাটা দেখো, খুব সুন্দর, এত সুন্দর বলেছে, আর মানে এত খারাপ লাগছে যে তোমাদেরকে শোনাতে পারলাম না কথাগুলো। খুব সুন্দরও বলেছে বিবেকানন্দের সম্বন্ধে। তার কি করা যাবে বলো, মাইকের আওয়াজে তো শোনা গেল না, আর সেই জন্য তোমাদেরকে শোনাতেও পারলাম না। প্রত্যেকে কিছু না কিছু বিবেকানন্দের সম্বন্ধে বলেছে, কেউ গান করেছে, হ্যাঁ, কেউ আবৃত্তি করেছে, কেউ কিছু বলেছে। আজকের দিনটা সত্যি মানে যদি তোমাদেরকে সত্যি সাউন্ডের মাধ্যমে আমি শোনাতে পারতাম না, আমারও মনটা ভালো লাগলো, লাগতো, লাগলো না, ভালো লাগতো, তো শোনাতে পারলাম না, আর কি করা যাবে। তো তোমরা কিন্তু জানিও অবশ্যই তোমাদের আজকে দিনটা কেমন কাটলো। আর জানো তো, আমার এই 12ই জানুয়ারি আমরা অনেক সময় মানে 2-1 বছরে স্পোর্টস করেছি, হ্যাঁ, তারপরে ওদেরকে সাজিয়েছি, শ্রীরামকৃষ্ণ সেজেছে, কেউ বিবেকানন্দ সেজেছে, হ্যাঁ, কেউ রবীন্দ্রনাথ সেজেছে। এই 12ই জানুয়ারি আমরা এই ধরনের প্রোগ্রামও করতাম আগে। তো তখন তো আমার ইউটিউব ছিল না, সেই কারণে তোমাদেরকে দেখাতেও পারিনি। তো সেই ছবিগুলো আসছে মাঝে মাঝে, ফেসবুকে যখন পোস্ট করেছিলাম ওগুলো আসছে, ওগুলো দেখি মাঝে মাঝে, যেগুলো তখন যদি আমার থাকতো ইউটিউব অবশ্যই তোমাদেরকে সেটা শেয়ার করতাম, সে তোমাদেরকে বলতাম। আর এইটা হচ্ছে, এই দেখো আমার হাজবেন্ডকে এটা দিয়েছে আজকে, হ্যাঁ, তোমরা দেখতে পাচ্ছ, হ্যাঁ, একটা মেমেন্টো দিয়েছে, উত্তরীয় দিয়েছে, এই ব্যাচটা পরিয়েছে, আর মঞ্জিনিসের এই প্যাকেটটা দিয়েছে। তা মনে হলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। প্রত্যেকে ভালো থেকো, বাচ্চাদের অনেক ভালোবাসা, বড়দের আমার প্রণাম।